আসসালামু আলাইকুম। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তাদের প্রতি একটা অনুরোধ, আপনারা এখন আর সময় নষ্ট না করে যথাসম্ভব আপনাদের পড়ালেখাগুলো গুছিয়ে নেন। আপনারা একটা গুছানো প্রস্তুতি নেন। দেখুন, অনেক ট্রেন্ডে গা ভাসানোর মতো সময় অনেক পাবেন। এখন অনেক ইস্যু চলছে দেশে, অনেক ইস্যু চলবে, স্বাভাবিক। অনেক ইস্যুই চলছে, অনেক ইস্যুই চলবে, ইস্যু থেমে থাকবে না। কিন্তু এইসব ইস্যুতে গা ভাসাতে গিয়ে যদি আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এখন যে সময়টা চলছে, এই সময়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সামনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন। ভর্তি পরীক্ষা যদি ভালো কিছু করতে পারেন, যদি একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন, এরপর আপনারা যথেষ্ট সময় পাবেন ট্রেন্ডে গা ভাসানোর জন্য, বিভিন্ন ইস্যুতে কথা বলার জন্য যথেষ্ট সময় আপনারা পাবেন। কিন্তু এই সময় ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে, বিভিন্ন চলমান ইস্যুতে বেশি কথা বলতে গিয়ে আপনারা যদি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলেন, তাহলে সেটা কিন্তু খুবই ক্ষতিকর। আপনাদের মধ্যে অনেকেই আন্দোলনে, সাধারণ শিক্ষার্থীদের সাথে আন্দোলনে ছিলেন। আপনারা অনেকেই অনেক পরিশ্রম করেছেন, অনেকেই আহত হয়েছেন, অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে, অনেকেই শহীদ হয়েছেন। যারা শহীদ হয়েছেন তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের জন্য মন থেকে দোয়া। যারা আহত হয়েছেন তারাও যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন সে দোয়া করি। দেশের ক্রান্তি লগ্নে প্রয়োজনের সময় আপনারা মাঠে ছিলেন, সেই জন্য আপনাদের মন থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কিন্তু এখন যে সময়টা আছে, এই সময়টাতে আপনারা সময় অপচয় না করে আপনারা আপনাদের এই সময়টা পড়ালেখার পিছনে ব্যয় করুন, পড়ালেখার পিছনে ব্যয় করুন। একটা গোছানো প্রস্তুতি আপনারা নেওয়ার চেষ্টা করুন, একটা গোছানো প্রস্তুতি নেন, যথাসম্ভব সময়টা পড়ালেখার পিছনে দেন এবং যদি সম্ভব হয় প্রয়োজনের বাহিরে, প্রয়োজন ছাড়া ঘর থেকেও বের না হওয়ার চেষ্টা করবেন। কয়েকটা মাস একটু কষ্ট করেন, তাহলে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, অনেকেই ভালো প্রিপারেশন নিয়েও বিশ্ববিদ্যালয়ে হয়তো চান্স পাবেন না, কারণ বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা সীমিত, সবাই চান্স পাবে না। কিন্তু আপনি আপনার চেষ্টা চালিয়ে যান। যারা চেষ্টা করার পরেও চান্স পাবেন না, তারা যে খারাপ শিক্ষার্থী ব্যাপারটা মোটেই তা না, তারাও ভালো শিক্ষার্থী, কিন্তু আসন সংখ্যা সীমিত হওয়ার কারণে হয়তো তারা চান্স পাবেন না। আর যারা চান্স পাবেন তারা প্রিপারেশন ভালো থাকার কারণেই চান্স পাবেন। প্রিপারেশন ভালো থাকার কারণে চান্স পাবেন। পরীক্ষায় প্রশ্ন কমন পড়তে হবে, প্রিপারেশনও ভালো থাকতে হবে, পরীক্ষায় প্রশ্ন কমন পড়তে হবে। যেমন আপনার প্রিপারেশন খুব ভালো, কিন্তু পরীক্ষায় আপনার প্রিপারেশন অনুযায়ী প্রশ্ন কমন পড়ে না, তাহলে আপনার ব্যাড লাক। হ্যাঁ, তো সেজন্য যেটা বলছি যে যারা চান্স পাবেন, কে চান্স পাবেন কে চান্স পাবেন না এটা তো এখন আপনারা কেউ জানেন না। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে মন দিয়ে পড়ালেখা করা, একটা ভালো প্রিপারেশন নেওয়া। আমি আবারও বলছি, যারা চান্স পাবেন তারা যেমন ভালো শিক্ষার্থী, যারা চান্স পাবেন না চেষ্টা করার পরেও তারাও ভালো শিক্ষার্থী। হয়তো আর্থিক অবস্থা সীমিত হওয়ার কারণে অনেকেই চান্স পাবে না, এটাই বাস্তবতা। কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে যে সময়টা অপচয় করিয়েন না, সময়টা অপচয় করিয়েন না। এই সময়টা পড়ালেখা দেন, পড়ালেখা একটা গুছানো প্রস্তুতি নেন। আর এই প্রস্তুতি নেওয়ার জন্য যত ধরনের আনুষঙ্গিক কার্যক্রম আপনাদের করতে হবে, যত ধরনের আনুষঙ্গিক কাজ আপনাদের করতে হবে, সবগুলো আপনারা করবেন, এই আশাই করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।